মা, আমার খুব খিদে পেয়েছে, আমায় খেতে দাও মা।
বুড়ি, ঘরে তো কিছু খাবার নাই, আবার আমি কাজ করতে যাব, কাজ করার মতো শক্তিও আমার নাই, আবার ওষুধগুলোও ফুরিয়ে গেছে। তুই এক কাজ কর।
মা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। কি করতে হবে বলো মা?
তুই তোর মামার বাড়ি গিয়ে কিছু টাকা নিয়ে আয়, ওষুধ কিনতে হবে। আর তোর মামির কাছ থেকে দুটো চাল চেয়ে নিয়ে এসে রান্না করে দে বাবুকে, ওর খুব খিদে লেগেছে, ও খিদে জ্বালায় ছটফট করছে।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। ভাই, তুই কাঁদিস না, আমি এক্ষুনি মামির কাছ থেকে চাল এনে তোকে রান্না করে দিচ্ছি। তুই মার কাছে একটু বস, আমি যাব আর আসবো। মা, তুমি থাকো, আমি এক্ষুনি মামার কাছ থেকে টাকা নিয়ে ওষুধ নিয়ে আসছি।
কই গো শাবনামের বাবা, সকাল হয়ে গেছে, যাও বাজার থেকে দুটো সবজি নিয়ে এসো। এই তো আমি ঘরে। ঠিক আছে যাচ্ছি, এই নাও। এই মেয়েটা যে কবে নিজের হাতে খাওয়া শিখবে, এত বড় মেয়ে হয়ে গেল তাও আমাকে খাইয়ে দিতে হয়। এই এখানে আয়, খেয়ে নে।
না মা, আমি এখন খাবো না, খেলবো।
খেলবি মানে? না খেলে শরীরটা ঠিক থাকবে? আয় এখানে বস।
মামা, মামা, মামি, মামা আছে?
কেনে তোমার মামার অত খোঁজ কেনে? আবার টাকা চাইতে এসেছো নাকি?
মামি, মার ওষুধ ফুরিয়ে গেছে, ঘরে কিছু টাকাও নেই, ওষুধও আনতে পারিনি। মার শরীরটা খুবই খারাপ, তাই মা বলল তোর মামার কাছ থেকে কিছু টাকা নিয়ে আয়।
তোমার মামা তো তোমাদেরকে দিতে দিতেই ফেরাল হলো। তোমার বাবা মরেও গেছে, আর পুরো সংসারটা আমাদের ঘাড়ে চাপিয়ে গেছে। যাও এখান থেকে, টাকা নেই।
মামি, আপনি না হয় কিছু টাকা দিন, মার ওষুধ কিনে নিয়ে মাকে খাওয়াই, না হলে মা মরে যাবে।
তোমার মা মরলো তো আমার কি? আমার কাছে টাকা নেই।
মামি, ঘরে কিছু খাবার নেই, আপনি কিছু চাল দিন। খিদের জ্বালায় ভাই কাঁদছে, ভাইকে গিয়ে রান্না করে দেব।
এটা কি ধর্মশালা যে যখন আসবে আর চাইবে পেয়ে যাবে? আমার ঘরেও চাল নেই।
মামি, বাড়িতে দুদিন রান্না হয়নি, ভাই খিদের জ্বালায় কাঁদছে, আপনি দুটো চাল দিন মামি।
এই তোমাকে বললাম না চাল নেই, যাও চলে যাও।
মা, আমি আর খাবো না, খেতে পারছি না।
সোনা আমার, আরেকটু আছে, খেয়ে নাও। এই তোমাকে যেতে বললাম না।
মামি, একটা রুটি দিন, ভাই খুব কাঁদছে, গিয়ে ভাইকে খাওয়াবো।
এটা তো ভালো রুটি, দেওয়া যাবে না। দেখি পোড়া রুটি আছে কি। এই তো পেয়েছি। এই নে, তোদের দুঃখ আমার আবার সহ্য হয় না।
আমরা গরিব বলে আমাদেরকে কেউ দেখতে পারে না। আজ যদি আমাদের বাবা থাকতো তাহলে এই দিন দেখতে হতো না। মামি পারলো এই পোড়া রুটিটা দিতে। দেখি মার আবার শরীর খারাপ, তাড়াতাড়ি যাই।
বুবু দেখ দেখ মা কেমন করছে।
ভাই, মার শরীর খারাপ খুব বেড়ে গেছে। মা, তুমি এমন করছো কেন? তোমার খুব শরীর খারাপ করছে, সব ঠিক হয়ে যাবে মা।
বুড়ি, তোর ভাইকে দেখিস বুড়ি।
মা, কথা বলছো না কেন মা? মা কথা বলো মা। মা তুমি কথা বলো।
বুবু, মার কি হলো বুবু? মা, মা।
ভাই রে, মা নেই।
এই ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে মা বাবা দুজনেই মারা গেল। এই বাচ্চাগুলোর এখন কি হবে? এই আশিক, এর একটা মামা ছিল না?
হ্যাঁ, ওর একটা মামা আছে তো।
এই যা, তাড়াতাড়ি খবরটা দিয়ে আয়।
আল্লাহ, মা বাপ দুজনাকেই তুলে নিলা। আমি এখন ছোট ভাইটুকু না খেলে কোথায় যাব? মা গো, মা।
কই গো সাবনামের মা, বাজারের ব্যাগটা নাও।
আপনার একটা বোন ছিল না?
হ্যাঁ, আমার বোনের কি হয়েছে?
কিছুক্ষণ আগে আপনার বোনটা মারা গেল।
আপনি তাড়াতাড়ি আসেন।
রানী, তাড়াতাড়ি চলো। তুমি যাও, আমি যেতে পারবো না, শাবনামের আবার গানের ক্লাস আছে। আমার বিধবা বোনটা মারা গেল আর তুমি যাবে না? না জানি ওই ছোট ছোট বাচ্চাগুলো কি করছে। ঠিক আছে, আমার বোন আমি যাই। বাপটাও মরে গেছে, মা ওর ছেলে মেয়ে, মাটাও মরে গেল। আল্লাহ, ওদেরকে নিয়ে কোথায় যাব? এই কি তোমার বিচার?
মামা, মা নেই মামা।
মা কাঁদিস না মা, আমি তো আছি। এই মা ওর বাচ্চাগুলো কোথায় থাকবে? আপনি তোর মামা, আপনি নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাব। আমি ছাড়া ওদের আর এই দুনিয়াতে কেউ যে নেই। বুড়ি চিন্তা করিসনি, আজ থেকে আমি তোদের মা, আমি তোদের বাপ। আমি যতদিন বেঁচে থাকবো তোদের কোনো কষ্ট হতে দিব না রে মা।
এই ভিখিরির বাচ্চা দুটোকে না নিয়ে আসলে হতো না? বাপ মাকে খেয়ে এখন আমাদেরকে খাওয়ার জন্য এসেছে।